মানে মিডিয়া নাকি? মিডিয়া কোন কি মিডিয়া জানে কোন চ্যানেল? হ্যাঁ দেখিব তো নাকি না উনি আসো, দেখিব না উনি আসো।
কেন কথা বলে সাংবাদিক
লড়ছে দেখো উন্নয়নে আমরা কারা বুক দিয়ে বুকের মাঝে হৃদ মাঝারে লড়ছে দেখো উন্নয়নে। মাতরম।
আজকের বিধানসভা জুড়ে
কি অভিযোগ তুলে আপনারা পথ অবরোধ করলেন এবং বিক্ষোভ কর্মসূচি দেখালেন?
আজকের সারাদিন জুড়ে যেভাবে বিজেপির হারমাদ বাহিনী সৌমেন্দু অধিকারীর নেতৃত্বে আড়গোয়াল মথুরাতে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে, ঘরবাড়ি লুটপাট থেকে দোকান লুটপাট, শিশুর উপরে অত্যাচার, বাড়ি থেকে মোবাইল ছিনতাই, মোটরসাইকেল ভাঙচুর, পরবর্তী সময় তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে আক্রমণ এবং শেষ পর্যায়ে এই চক্রশুলে আজকে দলীয় কার্যালয় ভাঙচুর করে যেভাবে লুটপাটের রাজনীতিকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে 2021 যেভাবে বিজেপি লুটতরাজের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, খুনের রাজনীতি করেছে, তাকে ফিরিয়ে এনে নতুন করে এই বিধানসভা জুড়ে নতুন করে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছে। কারণ গত বিধানসভায় তারা 30,000 ভোট নিয়েছিল। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেই হুঙ্কার চীনাদাড়ি জনসভা থেকে যেভাবে তিনি দিয়েছেন, এখানকার তৃণমূল কংগ্রেস কর্মীরা তৈরি আছেন। দুপুর 1:30 নাগাদ বাড়িতে থাকার সময় যেভাবে এই এলাকায় সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হয়েছে, তা আর একবার প্রমাণ করবে। যদি কোনো সময় প্রোগ্রাম করে করতে পারে, তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রমাণ করে দেবে। তার বিরুদ্ধেই আজকের আমরা মাঠে নেমেছি। আজকের একটি বাইক সম্পূর্ণভাবে ভাঙা হয়েছে, একটি বাড়ি থেকে মোবাইল নিয়ে যাওয়া হয়েছে, মোবাইলটি নিয়ে যাওয়া হয়েছে সুশান্ত জানা কর্মিলা চক, নলিনীকান্ত পাল মথুরা এবং কর্মিলা চকের দুজনের বাড়ি থেকে একটি মোবাইল এবং একটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। বাড়ির বাচ্চা মেয়েকে পুকুরে ঠেলে ফেলে দেওয়া হয়েছে। কি নির্মমভাবে এরা অত্যাচার করে। আমরা দেখেছি কাঁকুরিয়া পার্টি অফিসে প্রিয়জিৎ জানা এবং মুক্তেশ্বর জানাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, মুক্তেশ্বর জানা হয়তো একটি চোখ হারাবে এরকমভাবে আক্রমণ হয়েছে, প্রিয়জিৎ জানার মাথায় বড়োভাবে আঘাত করা হয়েছে। এবং আজকের এই পার্টি অফিসের যত আসবাবপত্র আমাদের ছিল, ফ্লেক্স ফেস্টুন থেকে আরম্ভ করে চেয়ার টেবিল যেভাবে ভাঙচুর করে নষ্ট করা হয়েছে, এবং এই গৃহটি যদি বাইরে লক্ষ্য করেন তাহলে গৃহটিকেও ভাঙচুর করা হয়েছে। ক্ষতিগ্রস্তভাবে আমরা যা তালিকা আজকে তুলে ধরবো প্রশাসনের কাছে, আমরা ইতিমধ্যে তৈরি করছি এবং ক্ষতিগ্রস্ত তালিকার কিছুক্ষণের মধ্যে প্রশাসনকে আমরা জানাবো।
আমরা অলরেডি পুলিশ নিশ্চিতভাবে তাদের সামনে যেহেতু এই ঘটনা ঘটেছে নিশ্চিতভাবে ব্যবস্থা নেবে। সর্বোপরি নির্বাচন কমিশনের কাছে অনুরোধ জানাবো যে একটি নির্বাচন বিধিকে অমান্য করে প্রায় 70 থেকে 80টি মোটর সাইকেল এবং 86খানা অটো, 12খানা টোটো নিয়ে যে মিছিল করা হয়েছে সংগঠিত সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে জুখিয়া, মুখবেড়িয়া, ভগবানপুর 1 থেকে যেভাবে মানুষজনকে আনা হয়েছে, এই এলাকার মানুষকে সঙ্গে পাননি, তাই বহিরাগতদের এনে এই এলাকার সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হয়েছে। তারা বিশদভাবে মজুত করে নিয়ে এসেছিল অস্ত্র ভাণ্ডার, যে অস্ত্রের প্রয়োগও এখানে হয়েছে আমরা দেখেছি। নিশ্চিতভাবে করিমলা চকে যেভাবে বোম্বিং করা হয়েছে, আজকের এই ন্যায় তদন্ত হবে না। কমিশন কেন এতক্ষণ নিশ্চুপ, কেন ব্যবস্থা গ্রহণ হবে না? আমরা কমিশনের কাছে দাবি জানাতে চাই যে অবৈধভাবে এই রাজনৈতিক প্রোগ্রাম করেছেন, মিছিল সংগঠিত করেছেন, মোটরসাইকেল বাইক র্যালি যেভাবে করা যায় না নির্দেশিকা রয়েছে, তা সত্ত্বেও প্রায় শতাধিক মোটরসাইকেল এবং টোটো নিয়ে যেভাবে মিছিল করা হয়েছে, নির্বাচন কমিশনের কাছে আমরা দাবি জানাচ্ছি ইমিডিয়েটলি এই সৌমেন্দু অধিকারীর বিরুদ্ধে এবং তার নেতৃত্বদের বিরুদ্ধে চরম ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কতক্ষণ আপনাদের অবরোধ চলছে?
আমরা প্রায় 1.5 ঘন্টা ধরে অবরোধ করেছি। অবরোধ বিরোধী আমরা, কিন্তু যখন বাধ্য হয়ে আমরা পথে নামতে, তখন সাধারণ মানুষের কষ্টকে উপেক্ষা করা যায় না। তাই স্বাভাবিকভাবে আমরা প্রতীকী 1.5 ঘন্টার পথ অবরোধ করেছি, মানুষের যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, তাই আমরা প্রতীকীভাবে এই 1.5 ঘন্টার পথ অবরোধ আমরা আজকে প্রোগ্রামের মধ্যে রেখেছিলাম। অপরেশ সাঁতরা, সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এবং পটাশপুর 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
আমার দাদার যে বাড়িটা কিচ্ছু নেই, আর তিনখানা বোম চার্জ দাদা শ্বশুর বাড়ি আছে, তার শ্বশুর বাড়ি
তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় পীযূষ কান্তি পণ্ডা মহোদয়।
পুতুল সিট।
কি ঘটনা ঘটেছে আজ?
কি ঘটনা বলতে বিজেপির মিছিল গেছিলো, আমার পাড়ায় কিছু 3-4টে টাকা আমার উপর হামলা করছে, আমার দোকানে হামলা করছে, আমার এই দোকানপাট ভাঙা ভাঙি টানাটানি এইসব মারধর এইসব করেছে।
মানে কি কারণে এই ঘটনা?
কি কারণে সে কথা বলতে পারবো না। কি কারণে বলতে আমার ঘরে দোকান আছে, দোকানে লোক উঠা বসা করে, পার্টির লোক আসে বসাবসি করে, এইটাই তাদের ক্ষোভ। আমরা কেন বুঝতে দেবো?
মানে আজ কটা নাগাদ ঘটেছে এই ঘটনা?
দুটা।
কতজন এসেছিল?
কতজন আসতো মানে কতজন বলে মিছিলে 500-700 জন লোক হবে।
তারা এসে হঠাৎ কি
এই হঠাৎ আক্রমণ, হঠাৎ আমরা তো শুয়ে আছি, হঠাৎ আক্রমণ। আমি তৃণমূল দল করি।
সেই কারণেই কি আক্রমণ হয়েছে?
হ্যাঁ
বাড়িঘর কি ভাঙচুর হয়েছে?
হ্যাঁ করেছে, এই তো কবাটে লাত পেপার টেপার ভাঙে ইয়ে করে দিয়েছে।
আর কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আর কি ক্ষতি হবে? আবার মেয়াকে ধরে টানে নিয়ে আর কি ক্ষতি আর তোমরা শুনবে? আর কি করব? হ্যাঁ, কোথায় অভিযোগ জানাবো?
আচ্ছা, কোথায় কি অভিযোগ জানিয়েছেন?
আমাদের পার্টি অফিসে, আমার পুলিশকে জানাচ্ছি, আসতলা পুলিশ গাড়ি, তাদের সবাইকে জানাইছি, দেখাইছি, সবাই দেখে গেছে, কেস লিখে নিয়ে গেছে।
আচ্ছা, প্রশাসন থেকে কি কোনো ব্যবস্থা নিয়েছে?
কি ব্যবস্থা নেবে তারা জানে, এই তো দেখে গেছে, তারা জানে।